তো বন্ধুরা, এখন বাজে প্রায় রাত্রি নটা। আমরা চলে এসেছি এখানে বিচার পেতে। We want justice, I want justice, বিচার পেতে আলোর পথে। তো চলো সঙ্গে থাকো।
ইজ্জতের লড়াই লড়ছি দেখে যা কোটি কোটি জনতায়, ইজ্জতের লড়াই লড়ছি দেখে যা কোটি কোটি জনতায়। আমি তো লড়েছি একা, একাকী ভীষণ রাতে, উন্নত শির একাই লড়েছি খুনি ধর্ষক সাথে। আমি তো লড়েছি একা, একাকী ভীষণ রাতে, উন্নত।
তো এটা হচ্ছে B college road first gate. তো আমরা র্যালিতে চলে এসেছি। আর এখানে দেখো সবাই কিন্তু আমরা হাতে মোমবাতি নিয়েই কিন্তু বিচার চাওয়ার জন্যই কিন্তু আমরা সবাই এখানে যোগ দিয়েছি। তো we want justice, I want justice, বিচার পেতে আলোর পথে আমরা সবাই কিন্তু একসাথে পা মিলিয়েছি যে আমাদের বিচার চাই। তো এখানে দেখো সবাই কিন্তু আমরা হাতে মোমবাতি নিয়েই দাঁড়িয়ে আছি। এখন বাজে প্রায় রাত্রির সাড়ে দশটা। তো জানি কতক্ষণ থাকতে পারবো, তোমাদের সাথে কতক্ষণ শেয়ার করতে পারবো। তো যেহেতু একদমই বাড়ির সামনে, তাই চেষ্টা করব যে অনেকটা সময় কিন্তু সবার সাথে একসাথে হাতে হাত মিলিয়ে কিন্তু we want justice, I want justice.
আমি আবার কারা? জাস্টিস আরজি কর, আরজি কর।
বিচার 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 চাই, বিচার করে বাঁচতে চাই, বিচার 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 চাই,
বিচার করে বাঁচতে চাই,
বিচার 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 চাই,
বিচার করে বাঁচতে চাই,
তিলোত্তমার বিচার চাই,
বিচার করে বাঁচতে চাই।
We want we want justice for justice for we want we want
justice, justice, কর, RG Kar, justice, justice.
তোমার আমার সবার স্বর,
Justice for R G Kar,
তোমার আমার সবার স্বর,
justice for R G Kar,
তোমার আমার সবার স্বর,
justice for R G Kar, justice, justice.
তো দেখো এখনও কিন্তু চলছে আমাদের সেই বিচার চাওয়ার একটা যুদ্ধ। সবাই কিন্তু আমরা ধর্নায় এখানে বসে গেছি। আর বেশ ভালোই লাগছে যে সবাই এক
বিচার করো, নাটক ছেড়ে বিচার করো, নাটক ছেড়ে বিচার করো। তোমার আমার একটাই স্বর, মা বোনেদের একটাই স্বর, স্কুল কলেজে একটাই স্বর, হাসপাতালে একটাই স্বর, তোমার আমার একটাই স্বর।
মা বোনেদের একটাই স্বর, এই ওই ছেলেটার একটাই স্বর, এই ওই মেয়েটার একটাই।
তো এখন বাজে প্রায় রাত্রির পৌনে এগারোটা, আর থাকতে পারলাম না, তো আমরা এখন এখান থেকে চলে যাচ্ছি। তাই বলবো যাওয়ার সাথে সাথে we want justice, I want justice, বিচার পেতে আলোর পথে। সবাইকে গুড নাইট, শুভরাত্রির।